বাংলাদেশের রাজনীতিতে মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু যেন হঠাৎ থমকে যায়। একটা খবর, একটা ঘটনা পুরো দেশের মনোযোগ একদিকে নিয়ে আসে। আমরা এখন মনে হচ্ছে ঠিক তেমনই একটা মুহূর্তের ভেতর দিয়ে যাচ্ছি। আলোচনার একেবারে কেন্দ্রে আছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমান। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এতটাই গুরুতর যে এখন জীবন মৃত্যুর প্রশ্ন সামনে চলে এসেছে। আর এই চরম মানবিক সংকটের ওপরেই নির্ভর করছে বাংলাদেশের রাজনীতির সম্ভবত সবচেয়ে বড় একটা প্রশ্নের উত্তর। তারেক রহমান কি দেশে ফিরছেন?
ঠিক তাই। এটা এমন একটা পরিস্থিতি যেখানে পারিবারিক আবেগ, জটিল মেডিকেল সিদ্ধান্ত আর দেশের ভবিষ্যৎ রাজনীতির যে হিসাব নিকাশ, সবকিছু এক বিন্দুতে এসে মিলেছে। একটা সুতোর ওপর যেন সবকিছু ঝুলছে, ব্যাপারটা এরকম।
আজ আমরা এই জট খোলারই চেষ্টা করব। আমাদের হাতে থাকা বিভিন্ন রিপোর্ট আর ভেতরের খবর বিশ্লেষণ করে আমরা মূলত তিনটে বিষয়ে একটু গভীরে গিয়ে দেখব। প্রথমত, খালেদা জিয়ার আসল শারীরিক অবস্থাটা ঠিক কি, কেন যুক্তরাজ্য, চীন থেকে বিশেষজ্ঞ ডাক্তারদের উড়িয়ে আনা হচ্ছে। দ্বিতীয়ত, তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটা ঠিক কোন কোন শর্তের ওপর দাঁড়িয়ে আছে, তার ফেসবুক পোস্টের ভেতরের অর্থটা কি, আর সবশেষে যে সরকার একসময় তার সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল সেই সরকারের তরফ থেকে এখন কেন একটা সবুজ সংকেত আসছে, এর পেছনে রাজনীতিটা কি। চলুন এই জটিল ধাঁধার এক একটা অংশ জোড়া লাগানো যাক।
শুরু করা যাক সবচেয়ে জরুরি আর মানসিক দিকটা দিয়ে, খালেদা জিয়ার স্বাস্থ্য।
হ্যাঁ, প্রথমেই যে খবরটা সবার চোখে পড়েছে তা হল ডক্টর রিচার্ড বিয়েল, ইউকের একজন খুব নামকরা লিভার বিশেষজ্ঞ, তিনি ঢাকায় এসে পৌঁছেছেন। তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে গেছেন, যেখানে খালেদা জিয়া সিসিইউতে আছেন। শুধু একজন বিদেশি ডাক্তারকে এভাবে উড়িয়ে আনা, এটাই তো বলে দেয় পরিস্থিতি কতটা গম্ভীর।
এটা শুধু গম্ভীর নয়, এটা পরিস্থিতি যে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার একটা ঝুঁকি আছে সেটারও ইঙ্গিত। যখন কোনো দেশের সেরা চিকিৎসকদের একটা বোর্ড বাইরে থেকে সাহায্য চায়, বিশেষ করে ডক্টর বিয়েলের মতো বিশেষজ্ঞকে, তখন বুঝতে হবে তারা সম্ভাব্য সব পথ, মানে সব অপশন খোলা রাখতে চাইছে। আমাদের সূত্রগুলো তো বলছে শুধু ডক্টর বিয়েল নন, চীন আর যুক্তরাজ্য থেকে আরও দুটো মেডিকেল টিম আসছে। এর মানে হলো এটা আর শুধু এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডের বিষয় নেই, এটা একটা আন্তর্জাতিক মেডিকেল কনসালটেশনে পরিণত হয়েছে।
কিন্তু এর কারণটা কি? হঠাৎ করে কেন এতজন আন্তর্জাতিক বিশেষজ্ঞের প্রয়োজন পড়ল?
লিভারের পুরনো সমস্যা তো আছেই, এই অবস্থায় তাকে অন্য কোনো ওষুধ দেওয়া বা নতুন কোনো চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করা খুব ঝুঁকিপূর্ণ।
ঢাকার চিকিৎসকেরা সম্ভবত এমন একটা জায়গায় পৌঁছাচ্ছেন যেখানে তারা একা আর কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইছেন না। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতামত নেওয়ার দুটো উদ্দেশ্য থাকতে পারে। এক, চিকিৎসার জন্য সেরা পরামর্শটা পাওয়া, আর দুই, পরবর্তী পদক্ষেপের জন্য একটা শক্ত, মানে একটা অক্ষতযোগী ভিত্তি তৈরি করা। তাদের সম্মিলিত সিদ্ধান্তই বলে দেবে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা।
এখানেই তো সবচেয়ে বড় প্রশ্নটা ঝুলে আছে। তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahed Hossain তো বলেছেন তাকে বিদেশে নেওয়ার সব প্রস্তুতি তাদের আছে। তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যাটা হলো তার শারীরিক অবস্থা। তাকে কি এয়ার অ্যাম্বুলেন্সে করে কয়েক ঘন্টার একটা দীর্ঘ যাত্রায় নেওয়ার মতো স্থিতিশীল অবস্থায় তিনি আছেন? এই সিদ্ধান্তটা ঢাকার ডাক্তাররা একা নিতে চাইছেন না। ডাক্তার বিএল এবং অন্য বিশেষজ্ঞরা তাকে পরীক্ষা করে যদি বলেন হ্যাঁ, তাকে সিঙ্গাপুরের মতো কাছাকাছি কোনো দেশে নেওয়াটা চিকিৎসার জন্য জরুরি এবং তার শরীর এই ধকলটা নিতে পারবে, তাহলেই তাকে বিদেশে নেওয়ার প্রশ্ন আসবে।
আর যদি তারা বলেন যে এই অবস্থায় তাকে নাড়ানোটাও ঝুঁকিপূর্ণ?
তাহলে তাকে দেশেই চিকিৎসা চালিয়ে যেতে হবে। এবং ঠিক এই সিদ্ধান্তের সাথেই জড়িয়ে আছে আমাদের আলোচনার দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে নাটকীয় অংশটি, তারেক রহমানের প্রত্যাবর্তন। ব্যাপারটা এমন যে এই আন্তর্জাতিক ডাক্তারদের দেওয়া রিপোর্টের ওপর শুধু খালেদা জিয়ার জীবন নির্ভর করছে না, নির্ভর করছে তার ছেলের ১৬ বছরের নির্বাসনের অবসান হবে কিনা।
এই সংযোগটা আসলেই অদ্ভুত। একদিকে মায়ের জীবন বাঁচানোর লড়াই, অন্যদিকে ছেলের দেশের মাটিতে ফেরার একটা হাতছানি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাতেও তো এই দুটো পথের কথাই পরিষ্কারভাবে উঠে এসেছে।
হ্যাঁ, বিষয়টা এখন একটা বাইনারি অবস্থায় চলে গেছে, মানে হয় এটা না হয় ওটা। পরিস্থিতিটা একদম পরিষ্কার। প্রথম সম্ভাবনা, মেডিকেল টিম যদি বলে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া যাবে, ধরুন সিঙ্গাপুরে, তাহলে তারেক রহমান সম্ভবত লন্ডন থেকে সিঙ্গাপুরে উড়ে যাবেন মায়ের পাশে থাকতে। সেক্ষেত্রে তিনি দেশের বাইরেই থাকছেন, কিন্তু পরিবারের এই সংকটময় মুহূর্তে মায়ের কাছাকাছি থাকছেন। দ্বিতীয় সম্ভাবনা, আর যদি মেডিকেল টিম বলে যে না, তাকে নাড়ানো যাবে না, যা করার দেশেই করতে হবে, তাহলেই আসল নাটকীয় মুহূর্তটা তৈরি হবে। সেই ক্ষেত্রে আমাদের সূত্রগুলো বলছে তারেক রহমান আর এক মুহূর্ত দেরি না করে সরাসরি বাংলাদেশের দিকে রওনা দেবেন।
অনুঘটক হিসেবে কাজ করছে। এই বিষয়টা নিয়ে তারেক রহমান নিজেও তো মুখ খুলেছেন। তার ফেসবুক পোস্টটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। পোস্টটা সাধারণ দৃষ্টিতে পড়লে মনে হবে একজন সন্তানের আকুতি, কিন্তু এর ভেতরে কি আরও কোনো গভীর রাজনৈতিক বার্তা আছে?
অবশ্যই আছে। রাজনীতিতে কোনো কিছুই যে এত সরল হয় না, বিশেষ করে তারেক রহমানের মতো একজন রাজনীতিবিদের কাছ থেকে আসা বার্তা। তিনি পোস্টে লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহস্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে। এই অংশটুকু একেবারে আবেগঘন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটা হলো এর পরের অংশটা, যেখানে তিনি বলছেন, এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়।
এই লাইনটাতেই তো সব রহস্য, তাই না? একক নিয়ন্ত্রণাধীন নয়ের মানে কি? তিনি ঠিক কাদের দিকে বা কিসের দিকে ইঙ্গিত করছেন? এটা কি দলের সিনিয়র নেতাদের চাপ, নাকি বর্তমান সরকারের সাথে কোনো বোঝাপড়া, নাকি অন্য কিছু?
এখানে তিনি খুব কৌশলে কয়েকটি বিষয় একসঙ্গে বুঝিয়েছেন। প্রথমত, তিনি তার অনুসারীদের বলছেন, আমি ফিরতে চাই, কিন্তু চাইলেই হুট করে চলে আসতে পারি না। এর মাধ্যমে তিনি নিজের উপর থেকে কিছুটা চাপ সরাচ্ছেন। দ্বিতীয়ত, তিনি রাজনৈতিক বাস্তবতা এবং স্পর্শকাতর বিষয় এই শব্দগুলো ব্যবহার করেছেন। এর মানে হল, তার ফেরাটা শুধু একটা পারিবারিক সিদ্ধান্ত নয়, এর সাথে বিএনপির ভবিষ্যৎ, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং তার নিজের নিরাপত্তার মতো বিষয়গুলোও জড়িত। তিনি সম্ভবত বোঝাতে চেয়েছেন যে তার ফেরার জন্য সঠিক পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হতে হবে, যা এখন তার মায়ের স্বাস্থ্যের ওপর নির্ভর করছে। এটা একই সাথে ধৈর্য ধরার আহ্বান এবং রাজনৈতিক পরিপক্কতা দেখানোর একটা চেষ্টা।
তার মানে তিনি আবেগ এবং রাজনৈতিক প্রজ্ঞার একটা ভারসাম্য দেখানোর চেষ্টা করছেন। একদিকে তিনি দায়িত্বশীল সন্তান, অন্যদিকে তিনি একজন দূরদর্শী নেতা। এই দুটো পরিচয় তিনি তুলে ধরতে চাইছেন।
একেবারে তাই। এই পোস্টের মাধ্যমে তিনি বলটা অন্যদের কোর্টে ঠেলে দিয়েছেন। যদি তিনি ফেরেন তাহলে সেটা হবে মায়ের প্রতি ভালোবাসার টানে, আর যদি না ফেরেন তাহলে তার কারণ হবে রাজনৈতিক বাস্তবতা, যা তার নিয়ন্ত্রণের বাইরে। দুই দিকেই তার জন্য একটা ব্যাখ্যা তৈরি থাকছে। এটা একটা খুবই ক্যালকুলেটেড রাজনৈতিক চাল।
আচ্ছা, তাহলে চলুন এই রাজনৈতিক বাস্তবতার দিকেই নজর দেয়া যাক। তারেক রহমান তো ২০০৮ সাল থেকে লন্ডনে, এতদিন পর হঠাৎ করে তার ফেরার আলোচনাটা এত জোরালোভাবে সামনে এলো কেন? শুধু কি মায়ের অসুস্থতা, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ আছে?
মায়ের অসুস্থতাটা হলো ট্রিগার পয়েন্ট, কিন্তু আসল কারণটা আরও গভীর, আর সেটা ঘটেছে গত বছরের ৫ আগস্ট। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পটভূমিটাই তো বদলে গেছে। তারেক রহমানের বিরুদ্ধে যে অসংখ্য মামলা ছিল, যার কারণে তার দেশে ফেরাটা আইনগতভাবে প্রায় অসম্ভব ছিল, সে মামলাগুলোর রায় হয় বাতিল হয়েছে অথবা তিনি আইনি প্রক্রিয়ায় অব্যাহতি পেয়েছেন। অর্থাৎ তার দেশে ফেরার পথে যে সবচেয়ে বড় আইনি বাধাটা ছিল, সেটা এখন আর নেই।
তার মানে রাস্তা এখন পরিষ্কার। কিন্তু একটা দেশের রাজনীতিতে এত বড় একজন ব্যক্তিত্ব ফিরবেন আর বর্তমান সরকারের কোনো ভূমিকা থাকবে না, তা তো হতে পারে না। এক্ষেত্রে সরকারের মনোভাবটা কেমন? আমাদের হাতে থাকা তথ্য কি বলছে?
এটাই সবচেয়ে আশ্চর্যজনক দিক। সরকারের মনোভাব শুধু ইতিবাচকই নয়, বরং বেশ সহযোগিতামূলক বলেই মনে হচ্ছে। বিভিন্ন পর্যায় থেকে যে ধরনের বক্তব্য আসছে, তাতে মনে হচ্ছে সরকার চাইছে তিনি ফিরে আসুন, অথবা অন্তত ফেরার পথে কোনো বাধা তৈরি করতে চাইছে না।
যেমন, কোনো নির্দিষ্ট উদাহরণ আছে কি?
সবচেয়ে বড় উদাহরণ হল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্য। তিনি বলেছেন, তারেক রহমান দেশে ফিরতে চাইলে তাকে মাত্র একদিনের মধ্যেই ট্রাভেল পাস দেওয়া হবে। এটা কিন্তু একটা বিরাট প্রশাসনিক সবুজ সংকেত।
এখানে আমার একটা প্রশ্ন আছে। ট্র্যাভেল পাস কেন? তার কি বাংলাদেশি পাসপোর্ট নেই? এই ট্র্যাভেল পাসের বিষয়টা কি কোনো জটিলতার ইঙ্গিত দেয়? সাধারণ মানুষ তো পাসপোর্ট দিয়েই যাতায়াত করে।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। সাধারণত ট্রাভেল পাস বা ট্রাভেল পারমিট ইস্যু করা হয় যখন কোনো নাগরিকের কাছে বৈধ পাসপোর্ট থাকে না, কিন্তু তাকে দেশে ফেরার অনুমতি দিতে হয়। তারেক রহমানের পাসপোর্টের স্ট্যাটাস নিয়ে একটা ধূম্রজাল আছে। একটা সময় শোনা গিয়েছিল তিনি তার পাসপোর্ট সারেন্ডার করেছেন, যদিও বিএনপি সেটা অস্বীকার করে। পররাষ্ট্র উপদেষ্টা নিজেও বলেছেন তার পাসপোর্ট আছে কিনা সেটা তিনি জানেন না। কিন্তু তিনি যে কথাটা বলেছেন সেটা হলো, উনি চাইলেই ইস্যু হবে। এর মানে হলো সরকার পাসপোর্ট সংক্রান্ত কোনো প্রক্রিয়াগত জটিলতাকে বাধা হিসেবে দেখতে চায় না। তার কাছে বৈধ পাসপোর্ট না থাকলেও সরকার তাকে ফেরার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে সাহায্য করতে প্রস্তুত।
তার মানে সরকার স্বতঃস্ফূর্ত হয়ে তার ফেরার পথ সহজ করে দিচ্ছে। কিন্তু কেন? যে তারেক রহমানকে বছরের পর বছর ধরে দুর্নীতির বড় পুত্র বা ফেরারি আসামি হিসেবে প্রচার করা হয়েছে, সেই সরকারের উত্তরসূরিরা কেন তাকে এত সহজে ফিরতে দিতে চাইছে? এর পেছনে তাদের কি লাভ?
এখানে কয়েকটি সম্ভাব্য রাজনৈতিক হিসাব কাজ করতে পারে। প্রথমত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের একটি নিরপেক্ষ এবং গণতান্ত্রিক সরকার হিসাবে দেশে ও বিদেশে প্রতিষ্ঠা করতে চায়। তারেক রহমানকে ফিরতে দিয়ে তারা প্রমাণ করতে চায় যে তারা কোনো প্রতিহিংসার রাজনীতি করছে না এবং সবার জন্য রাজনৈতিক স্পেস উন্মুক্ত। এটা তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়াতে সাহায্য করবে। দ্বিতীয়ত, তাকে ফিরতে না দিলে তিনি দেশের বাইরে থেকে একজন রাজনৈতিক শহীদ বা নির্বাসিত নেতার ইমেজ ধরে রাখবেন। কিন্তু তিনি যদি দেশে ফিরে আসেন, তাহলে তাকে সরাসরি রাজনৈতিক ময়দানে মোকাবেলা করতে হবে। সরকার হয়তো মনে করছে, দেশের মাটিতে তার রাজনীতিকে মোকাবেলা করা দেশের বাইরে থেকে তার প্রভাব মোকাবেলার চেয়ে সহজ।
আর নিরাপত্তার বিষয়টা? এত বছর পর এমন একজন হাই প্রোফাইল এবং বিতর্কিত নেতা দেশে ফিরলে তার নিরাপত্তা নিশ্চিত করা তো একটা বিরাট চ্যালেঞ্জ।
অবশ্যই। আর এই বিষয়েও সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে কারও নিরাপত্তা ঝুঁকি নেই এবং সরকার সবাইকে সুরক্ষা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এই বক্তব্যের দুটো দিক আছে। একদিকে এটা একটা আশ্বাস, অন্যদিকে এর মাধ্যমে সরকার এটাও বুঝিয়ে দিচ্ছে যে তারেক রহমান দেশে ফিরলে তিনি রাষ্ট্রের নজরদারির মধ্যেই থাকবেন। তার নিরাপত্তার দায়িত্ব সরকারের, যার অর্থ তার গতিবিধিও সরকারের অজানা থাকবে না।
তাহলে পুরো ছবিটা যদি আমরা এক ফ্রেমে বাঁধি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এই রকম। একদিকে খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন, যার চিকিৎসার ভবিষ্যৎ নির্ভর করছে একদল আন্তর্জাতিক বিশেষজ্ঞের রিপোর্টের ওপর।
অন্যদিকে সেই রিপোর্টের ফলাফলের ওপর নির্ভর করছে তারেক রহমানের ১৬ বছরের নির্বাসনের অবসান। আর এই পুরো নাটকীয় পরিস্থিতির পেছনে রয়েছে নতুন সরকারের রাজনৈতিক হিসাব নিকাশ, যারা একই সাথে নিজেদের গণতান্ত্রিক প্রমাণ করতে চায় এবং রাজনৈতিকভাবেও লাভবান হতে চায়।
একদম। এখানে ব্যক্তিগত ট্র্যাজেডি, মেডিকেল সায়েন্স এবং পলিটিক্যাল স্ট্র্যাটেজি মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রতিটি ঘটনা একটা ডোমিনো এফেক্টের মতো কাজ করছে। একটি চাল পুরো খেলার বোর্ডকে নতুন করে সাজিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ডক্টর বিয়েলের একটি মেডিকেল পর্যবেক্ষণ বদলে দিতে পারে বাংলাদেশের আগামী দিনের রাজনীতির গতিপথ।
আমাদের হাতে থাকা সূত্রগুলো তারেক রহমানের দেশে ফেরার সম্ভাব্য পরিস্থিতি এবং প্রক্রিয়া নিয়ে অনেক কিছুই জানিয়েছে। আমরা আলোচনা করলাম তিনি কেন ফিরতে পারেন, কিভাবে ফিরতে পারেন, আর সরকারই বা কেন তাকে ফেরাতে আগ্রহী। কিন্তু একটা প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্নটা হয়তো এখনও আড়ালেই থেকে যাচ্ছে।
সেটা কি?
ফেলে গিয়েছিলেন। ২০২৫ সালের বাংলাদেশ তো সম্পূর্ণ ভিন্ন। দীর্ঘ ১৬ বছর দেশের রাজনীতির মাঠ থেকে দূরে থাকার পর তার প্রত্যাবর্তন বিএনপির ভেতরে এবং বাংলাদেশের সামগ্রিক রাজনীতিতে ঠিক কী ধরনের প্রভাব ফেলবে? তিনি কি একজন ইউনিফাইং ফিগার হিসেবে আবির্ভূত হবেন, নাকি তার প্রত্যাবর্তন দলের ভেতরেই নতুন কোনো সমীকরণ তৈরি করবে? এই দীর্ঘ অনুপস্থিতি কি তাকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে দিয়েছে, নাকি আরও পরিণত করেছে? তার ফেরার পরের অধ্যায়টা নিয়েই হয়তো আমাদের আসল আলোচনাটা শুরু হবে। এই প্রশ্নটাই আপাতত আমরা আমাদের শ্রোতাদের জন্য ভাবনার খোরাক হিসেবে রেখে যেতে পারি।